আজকে ৮৫টি স্কুলের শিক্ষক মণ্ডলী উপস্থিত আছে। রংপুরে কিন্তু আরও অনেক বেশি স্কুল আছে। প্রথমত এটা বিষয়। আর দ্বিতীয় হচ্ছে যে ছোট বাচ্চারা বেশি অসুস্থ হয়, পেটের অসুখে অসুস্থ হয়, পেটের অসুখে ভর্তি হয় হসপিটালে আমরা দেখতে পারি। তো ছোট বাচ্চাদের টেক কেয়ার বা বাসা বাড়িতে বাবা এবং মা করে থাকে। তো আমাদের বাচ্চাদের পাশাপাশি বাবা এবং মায়েরও এই হাত ধোয়ার বিষয়টা ঠিকঠাক মতো জানা দরকার। যেটা আমি বলছি, 2019 সালে যখন করোনা প্রথম আসলো, তখন আমাদেরকে টেলিভিশনে বিভিন্ন অ্যাডের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি যে কীভাবে হাত ধুতে হবে, সেটা বলা হচ্ছিল বারবার করে। একটা অভ্যাস গড়ে উঠছিল মানুষের মধ্যে হাত ধোয়ার এই বিষয়টা। আমরা বাইরে থেকে এসে অনেকে যারা কখনো হাত ধুতাম না, তারাও হাত ধুয়েছে। তা আমরা হাত ধোয়া দিবসে এটা আমাদের একটা আনুষ্ঠানিকতা যে আমরা হাত ধোয়ার প্র্যাকটিক্যালি এটা দেখিয়ে থাকি এবং মানুষকে সচেতন করে থাকি। এছাড়াও এর পাশাপাশি আমাদের যারা আমরা স্যানিটাইজারের সাথে জড়িত আছি, এছাড়া জেলা প্রশাসন থেকে আমরা যখন কোনো জায়গায় যাই, বক্তব্য রাখি, বলি, তখনই কিন্তু আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে কথা বলি। তো পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে কথা বলতে গেলে পাশাপাশি অন্য সবগুলোর পাশাপাশি হাত ধোয়ার বিষয়টা তো এসেই থাকে। তো এটা চলমান থাকবে এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা যারা সরকারি কর্মকর্তা রয়েছি এবং এছাড়া আমাদের যারা শিক্ষক মণ্ডলী রয়েছেন, বাচ্চারা আছে, তারা যারা সার্বক্ষণিক, আমরা আজকে একটা ইনস্ট্রাকশন দিলাম যে ক্লাসে অন্তত সপ্তাহে একবার যদি এই বিষয়টা বলা হয়, তাহলে বাচ্চাদের মাথার মধ্যে এই বিষয়টা ঢুকে যাবে। আর আমরাও চেষ্টা করব যে আমাদের বিভিন্ন ফোরামে আমরা বিভিন্ন মিটিংয়ে বিভিন্ন অনুষ্ঠানে থাকি, সেখানেও আমরা এই পরিষ্কার পরিচ্ছন্নতা যে ব্যাপারগুলো সবসময় বলে থাকি সেটা আমরা কন্টিনিউ করব এবং হাত ধোয়ার ব্যাপারে মানুষকে এটার যে গুরুত্ব সেটা বোঝানোর সক্ষম হবে ইনশাল্লাহ।
হ্যান্ড ওয়াশ দিয়ে বা সাবান দিয়ে হাতটা আগে এমন করে ঘষতে হবে, মানে ফেনাতে উঠাতে হবে। তারপরে হাতের তালুতে এমন করে করতে হবে। তারপর সব আঙুলের মধ্যে একসাথে করে এমন করে এই বাম হাতে আঙুলে কখন করতে হবে, কখনো কখনো ডান হাতে আঙুলে করতে হবে। আর এই আঙুলটা আমরা এমন করে ঘষবো, আর আচ্ছা এমন করে করবো, আর এমন করে করবো, আর তার হাতে এখানে এমন করে আঙুলটা এমন করে ভালো করে ঘষে নেবো। আর ভালো করে ঘষার পর আমরা তারপর 20 সেকেন্ড বা 30 সেকেন্ড ধরে আমরা আগে হাতে ফেনাতে উঠাবো। তারপর আমরা হাতে টিস্যু বা গামছা বা কিছু বা রুমাল না কিছুতে দিয়ে হাতটা মুছে।
প্রথমে এইভাবে করে নিতে হবে, তারপরে এইভাবে করে নিতে হবে, তারপরে এইভাবে দিতে হবে, তারপরে এইভাবে নিতে হবে, তারপরে এইভাবে নিতে হবে, তারপরে এইভাবে নিতে হবে, তারপরে এইভাবে করে নিয়ে এইভাবে করে দিয়ে এইটা এইভাবে করে ধুতে হবে, তারপরে এইভাবে নিয়ে এইটা এইভাবে করে ধুতে হবে, তারপরে এটা কবজিটা এখানে এইভাবে করে নিয়ে পুরো হাতটা এইভাবে কষলে নিতে হবে, তারপর এইভাবে নিয়ে এইভাবে কষলে নিতে হবে।